কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সবাই হয়তোবা জানেন, আর কেউ কেউ জানেনও না, আমার ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করা হয়েছে। আমি আগে সব কিছু চেঞ্জ করে ফেলবো আস্তে আস্তে। তো এখন থেকে আমি ভিডিও নিয়মিত আপলোড করব, সেটাই আজকে আপনাদেরকে জানাতে আসলাম এই লাইভে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের যা সাবস্ক্রাইবার আছে সকল সাবস্ক্রাইবাররা যাতে জানতে পারে, এই জন্য লাইভটা সবাই শেয়ার করে দেবেন। নেটের কারণে লাইভ করতে সমস্যা হচ্ছে, তাই আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে। আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।